নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দারুণ একটা হেলদি মাছের recipe বানিয়ে দেখাবো। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু আর বিট দিয়ে রুই মাছের ঝোল। গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ জমে। তো recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, recipe টা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখন আমি আপনাদের recipe টা বানিয়ে দেখাচ্ছি। বীট আলু দিয়ে মাছের ঝোল বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের দু টুকরো রিং পিস, সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ, একটা ছোট টমেটো পিউরি, আদা রসুনের পেস্ট একসাথে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, একটা ছোট পেঁয়াজের পেস্ট, স্বাদ মতো নুন, ফোড়নের জন্য নিয়েছি সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। মশলার মধ্যে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ টিস্পুন করে নিয়ে নিয়েছি। এখানে বিট একটা 4 টুকরো করে নিয়েছি আর একটা আলু 4 টুকরো করে নিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেওয়ার আগে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব, তারপর আমি মাছটা ভেজে নেব। তো এখন মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এখন মাছ ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস অন করে ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলটাকেও একটু ভালো করে গরম করে নিচ্ছি। মাছ ভাজার আগে তেলটা খুব ভালো করে গরম থাকলে মাছটা ভাজতে খুব সুবিধা হয় আর ভালো করে মাছটা ভাজাও যায়। তো এখন তেলটা থেকে ধোঁয়া ছাড়ছে, আমি এর মধ্যে মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একদম হালকা ভাজাও হবে না, মোটামুটি ভালো করে এপাশ ওপাশ করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখন এক পিঠ ভেজে নেওয়ার পর আমি মাছটা উল্টিয়ে নিচ্ছি উল্টো পিঠটা ভেজে নেওয়ার জন্য। তো মাছটাকে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব। দেখুন এক পিঠ ভেজে নিয়েছি, আর এক পিঠ একইভাবে ভেজে নিচ্ছি। এখন মাছগুলো এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে বাকি তেলটা আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর সামান্য কালো জিরে। এখন একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটাকে একটু হালকা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, তারপরে দিয়ে দেবো বিট। আলু আর বিটটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখে প্রথমে আলু আর বিটটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন বিট আর আলুটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট আর টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তার জন্য আমি 2 মিনিট মতো সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি।
এখন মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি তরকারিটা রং হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাকেও একটু নাড়াচাড়া করে মোটামুটি 1 মিনিট মতো আমি এভাবে ভেজে নিচ্ছি। এটা মোটামুটি 2-3 মিনিট মতো করে কষিয়ে নিলেই হবে। তো প্রথমে মশলাটা দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, এখন 1 মিনিট মতো নেড়েচেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা একদম পাতলা ঝোল হবে না বা একদম মাখা মাখা হবে না। বিট এমনিতেই ভীষণভাবে হেলদি, তো বিট দিয়ে আলু দিয়ে মাছের ঝোল কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন। খুব লাইট আর একদম কম মশলার একটা খাবার, কম তেল মশলার একটা খাবার। ভাতের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। তো এখন আমি জল দিয়ে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ করে নেওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমেই রাখছি। 5 মিনিট আমি এভাবেই রাখছি। এখন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু আর বিটটা সিদ্ধ করার জন্য আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করলাম। তো এখন এখানে বিটটা সিদ্ধ হয়েছে, কিন্তু আরও একটু বাকি আছে, আলুটাও তাই। তো আরও একটু সিদ্ধ করে নেওয়ার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি মাছ।
এখানে আমি দিয়ে।
মাছ দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে 5 মিনিট আরও সিদ্ধ করে নেব, তাতে মাছটা একটু নরম হয়ে যাবে আর বিট আর আলু যতটুকু বাকি আছে সিদ্ধ হতে সেটাও কমপ্লিট হয়ে যাবে। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আরও 5 মিনিট হয়ে গেছে, আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। মোটামুটি মিনিট 10 মতো সিদ্ধ করলে কিন্তু এটা হয়ে যাবে। তো এখন আমি দেখে নিচ্ছি আলু আর বিটটা কতটা সিদ্ধ হয়েছে। মাছটাও এখানে নরম হয়ে গেছে, এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে আর বিটটাও সিদ্ধ হয়ে গেছে একদম। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের রেসিপিটা। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে গরম গরম মাছের ঝোল। বিট আর আলু দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। গরম ভাতের সাথে খেতে এটা বেশ লাগে, আপনারাও বানিয়ে নিতে পারেন এই দারুণ হেলদি রেসিপিটা। তো অবশ্যই ট্রাই করুন।